দীঘা থেকে ফিরেই পরের দিনই চলে যাচ্ছি আবারও ঝিকিরায়, কারণ ভাইঝি মোহরের 5 বছরের জন্মদিন। অনেক দিন আগেই আমন্ত্রণ পেয়ে গেছি, তো ঠিক করে রেখেছিলাম ফিরেই রওনা দেব, কিন্তু রওনা দিতে একটু দেরি হয়ে গেল। সঙ্গে আছে মা, বোন, বোনের বাচ্চারা আর আমার জায়ের মেয়ে সম্প্রীতি। নিশ্চয়ই আপনাদের সঙ্গে আগে পরিচয় আছে এদের, তবু একবার বলে দিলাম। আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা সেখানে গিয়ে উপস্থিত হলাম। তখন প্রায় 11টা বাজে। গিয়ে দেখলাম মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে আমাদের মোহর এখন বসেছে আশীর্বাদে, আশীর্বাদ প্রত্যেকে করলো এবং খুব সুন্দরভাবে ও প্রত্যেকের মানে উপহার সংগ্রহ করেছিল। ছোট্ট মেয়ে, আর যা মানে সবাই যেটা বলছে সেটা বসে বসে ঠিক শুনছে এবং করছে। যাই হোক, মোহরের আশীর্বাদ তো একজন একজন করে শেষ হয়ে গেল। এরপর খাবার পর্ব। দেখুন কেমন খুব আনন্দ পেয়েছে, প্রত্যেকের গিফট পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে। আজকে দিনে এত সুন্দর সাজানো হয়েছিল, পুরো পরীর মতো লাগছিল মোহরকে, তাই না? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভাইজিকে কেমন লাগছে ঠিক। আর এই যে সমস্ত গিফট তো পাওয়া হয়ে গেল, এবার পিসিদের সাথে মাসিদের সঙ্গে নানান রকম মানে ছবি তুলতে সবাই ব্যস্ত হয়ে গেছে। আশীর্বাদ পর্ব তো এখনও চলছে। এরপর কেক কাটা হলো। ওর কিছু বন্ধু বান্ধব বা ছোট সাথীরা তার পাশেই ছিল। এই যে পুচকে পাচকার দল সমস্ত, এরা তো ভীষণ আনন্দ করতে ভালোবাসে, আনন্দ করছে। সাথে আমরাও আছি, আমরা বড়রা সমস্ত আনন্দে তো সামিল হই। হ্যাঁ, লোকে বলে আমি সব জায়গাতেই আমি গিয়ে উপস্থিত হই, কিন্তু আমার সব জায়গাতে যাওয়ার একটাই কারণ যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের দেখা হওয়া। সমস্ত সময় তো আর দেখা হয়ে ওঠে না, না, সেই জন্য এই কিছু অনুষ্ঠানগুলোতেই একজনের সঙ্গে আরেকজনের যে দেখা হওয়া, অনেক দিন পর কারোর সঙ্গে দেখা হওয়া, সেই দেখা হওয়ার মজাটাই আলাদা। তাই সমস্ত সময় সব অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করাটা আমি চেষ্টা অন্তত করি। একবারে যখন না পারি সেখানে তো আর কিছু করার নেই। যাই হোক, কেক কাটা পর্ব তো শেষ হয়ে গেল। বেশ দুপুর হয়ে গেছে, এবার তো খেতে হবে, সবারই খিদে পেয়েছে। আগে মোহরকে খেতে দেবার ব্যবস্থা করা হলো।
ফটো সেশন আর শেষ হয় না, একটার পর একটা ফটো সেশন চলতেই থাকে।
রেডি।
সুন্দর করে সাজিয়ে খাবার পরিবেশন করা হলো মোহরকে। দেখুন ওর মা সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আবার একটা নতুন ড্রেসও পরিয়ে দিয়েছে হলুদ রঙের, খুব মিষ্টি লাগছিল।
এবার খাও, খেয়ে নাও, খাও, ভাত ভাত ভাঙো। নাও।
এরপর আমাদের খাবার পালা। আমাদের রান্নায় তো অনেক কিছুই ছিল, পাবদা থেকে আরম্ভ করে চিকেন, কাতলা সব কিছুই, দই, মিষ্টি, পায়েস, সমস্ত রান্নাই খুব সুস্বাদু হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়ার পর তো চলে আসতে হবে, তাই আবার সেখান থেকে নিয়ে আসলাম। আবার কবে দেখা হবে জানি না। আজকের মতন টাটা, চলে।